মডেল মসজিদ। হ্যাঁ বন্ধুরা, মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্র। এই মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্র আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরব। ডিজাইন করে একটি মসজিদ মনোমুগ্ধকরভাবে তৈরি করেছে। খুব সুন্দর। এই মসজিদের ভিতরের চিত্র, বাহিরের চিত্র, সমস্ত কিছু আমি আপনাদের মাঝে তুলে ধরব। এই মসজিদটি দেখতে খুবই সুন্দর। বাহিরে যেমন সুন্দর এবং মসজিদের ভিতরেও খুব সুন্দর। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি একটুও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি এখন দেখাবো কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর উপজেলা মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্র মিরপুর কুষ্টিয়া। এই মসজিদটির সামনের চিত্র দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ একটি মসজিদ, ডিজাইনে ভরপুর, সুন্দর এবং চাকচিক্যময় একটি মসজিদ। বিভিন্ন টাইলস দ্বারা মুজাহিদ করা এই মসজিদটি। মসজিদটি দেখলে মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। আমি আপনাদের প্রথমে দেখাবো মোটরসাইকেল এবং বিভিন্ন গাড়ি থোয়ার জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা গাড়ি থোয়ার জায়গা এবং এখানে রয়েছে একটি খাটিয়া এবং ধৌত করা টেবিল। আমি এখন এখান থেকে বের হব, সামনের চিত্রগুলো তুলে ধরব। এটা হচ্ছে গোরস্থান।
সামনের জায়গাটিও পরিষ্কার পরিচ্ছন্ন। দূর থেকে দেখুন যে মসজিদটি কত সুন্দর লাগছে। আমি স্বচক্ষে নিজ চোখে দেখে মুগ্ধ হয়ে গেছি। এই মসজিদটি এত সুন্দর করে ডিজাইন দিয়ে তৈরি করেছে। আমাদের মিরপুর এই ধরনের মসজিদ এত ডিজাইন দিয়ে মসজিদ তৈরি করা একটিও এখনো চোখে পড়ে নাই। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন, যেহেতু আল্লাহর ঘর মসজিদ। আমি এখন সিঁড়ি বেয়ে উপরে উঠব। উপর থেকে আপনাদেরকে এই মসজিদটি দেখানোর চেষ্টা করছি। দেখছেন কত সুন্দর লাগছে। উপজেলা মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্র মিরপুর কুষ্টিয়া। এখানে যেই মিনারটি রয়েছে এই মিনারটি দেখতে একদমই অসাধারণ। কিছুক্ষণের মধ্যে আমি মসজিদটির ভেতরে প্রবেশ করব। দূর থেকে একটু সামনের দিকে দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে এই জায়গাটি। সিঁড়ি বেয়ে আমি আরো উপরে উঠব। আমি একদম সম্মুখে মসজিদটির লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা আছে। আমি কাছ থেকে মিনারটি দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানে এসে আমার প্রাণটা একদম জুড়িয়ে গেল, এত সুন্দর একটি মসজিদ।
মসজিদে প্রবেশ করতে গিয়ে ডান দিকে একটি সিঁড়ি গেল। আমি এখন সিঁড়ির উপরে উঠব, দেখব যে সিঁড়ির উপরে ছাদের উপরে কি আছে দেখানোর চেষ্টা করব। ওইদিকে দেখতে পাচ্ছি দরজাটা বন্ধ। আমি আবার নিচের দিকে যাব। এক্ষুনি আমি মসজিদের মধ্যে প্রবেশ করব। বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন। ডান দিকে একটি সিঁড়ি গেল নিচের দিকে, অর্থাৎ এই পাশ দিয়েও কিন্তু উপরে উঠা যাবে। আমি এখন মসজিদের বারান্দার উপর প্রবেশ করলাম। এটা হচ্ছে বারান্দার চিত্র। দেখুন যে বারান্দার উপরেও কত সুন্দর করে রেখেছে, একটি ঝাড়বাতিও রয়েছে, আল্লাহু লেখা রয়েছে, মসজিদের প্রবেশের দোয়া লেখা আছে। আমি এখন মসজিদের মধ্যে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন ইমাম সাহেব যেখানে বসে খুতবা দেন সেই মেম্বারটি এখানে রয়েছে। মেম্বারের সামনে একটি ঝাড়বাতি রয়েছে। এই মসজিদটি দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ডিজাইন নকশা দিয়ে মডেল মসজিদ একটি তৈরি করেছে। এখানে এসি রয়েছে। আমি ভেতরটা একটু ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। অনেক সুন্দর একটি মসজিদ। এখানে নামাজের সময়সূচি লেখা রয়েছে। এই সাইডেও দেখা যাচ্ছে আলমারির উপরে এসি সিস্টেম করা আছে। দেখছেন যে ভেতরে কত সুন্দর। এই যে এটা হচ্ছে মেম্বার, এখানে ইমাম সাহেব নামাজ পড়েন। আর এটা হচ্ছে মেম্বার। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, আপনারা দেখুন।
এত সুন্দর এই মসজিদটি, আমি অবাক হয়ে গেছি। আমার জান প্রাণ একদম জুড়িয়ে গেছে এই মসজিদে এসে। এত সুন্দর মসজিদ যে আমি আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি, ভাগ্যবান মনে হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদটির মধ্যে একটি ঝাড়বাতি এবং ডানে বামে অপর সাইডেই কিন্তু ঝাড়বাতি রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি ধারণ করেছি এটা হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলা মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্র মিরপুর কুষ্টিয়া। ভিডিওটি আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন যে এখানে বাচ্চারা খেলা করছে কত আনন্দ সহকারে, দেখতে কিন্তু ভালোই লাগছে। এই মসজিদটি ছেড়ে আমার যেতে ইচ্ছে করছে না, কিন্তু তাও যেতে হচ্ছে। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।